কোনোভাবেই একজন আসামি তিনি আইনজীবী নিয়োগ করতে পারবেন না, তার নামে ওকালতনামা দেওয়া যেতে পারবে না, এই অবস্থা হতে দেয়া যায় না। ফুটেজে তাকে দেখা যাচ্ছে সেখানে বিকেল 3টা 49 পর্যন্ত। এই মানুষটিকে যখন গ্রেফতার হয় তখন আসলে করা হয়, তখন পুরো প্রক্রিয়া সম্পর্কে প্রশ্ন জাগে। এবং এই যে গণগ্রেফতার, এই যে গণহারে মামলা দেয়া শুধুমাত্র একজনের নাম বা তার ধর্মীয় পরিচয়ের কারণে, তখন সেটি আসলে অনেক আশঙ্কা সৃষ্টি করে। সে কারণেই গণতান্ত্রিক অধিকার কমিটির তরফ থেকে আমরা বলবার চেষ্টা করেছি এই ঘটনার সুষ্ঠু তদন্ত হওয়ার জন্য যথেষ্ট প্রমাণ সেখানে আছে, অনেকগুলো সিসি ক্যামেরা আছে, সেখানে অনেক মানুষ উপস্থিত ছিলেন যারা চিহ্নিত করতে পারেন এই হামলাকারীরা কারা। আলিফ হত্যার বিচার হবার জন্য এই মানুষগুলোকে সুনির্দিষ্টভাবে চিহ্নিত করে তাদের গ্রেফতার করা প্রয়োজন এবং যেটা যে কোনো মূল্যে এড়িয়ে যাওয়া প্রয়োজন সেটা হচ্ছে এইভাবে একটা মানুষ হরিজন হবার কারণে, একটা মানুষের ধর্মীয় পরিচয়, তিনি সনাতন ধর্মাবলম্বী হওয়ার কারণে তার নামে মামলা হওয়া, তাকে গ্রেফতার করা, এই বিষয়গুলো যে কোনো মূল্যে এড়িয়ে যেতে হবে। চট্টগ্রাম বারে সনাতন ধর্মাবলম্বী আইনজীবীদের যে অবদান, তাদের যে অবস্থান সেখানে, সেটা আমরা জানি। এই বারের অনেক আইনজীবী জুলাই অভ্যুত্থানে সরাসরি যুক্ত ছিলেন, আন্দোলনের মাঠে তারা ছিলেন, আহত হয়েছেন, তাদের অনেকের নামে এখানে মামলা হচ্ছে। এটি অত্যন্ত নিন্দনীয় এবং একজন আইনজীবীর অধিকার রয়েছে তার পেশা চালিয়ে যাবার, সেখানে এই আইনজীবীদের তাদের পেশা চালিয়ে যেতে বাধা দেওয়া হচ্ছে। একই সাথে প্রত্যেক আসামির, প্রত্যেক নাগরিকের অধিকার রয়েছে একজন আইনজীবীর সহায়তা পাওয়ার। বাংলাদেশে এবং বিশ্বের যে কোনো প্রান্তে সেটি একটি মানুষের অধিকার। কোনোভাবেই একজন আসামি তিনি আইনজীবী নিয়োগ করতে পারবেন না, তার নামে ওকালতনামা দেওয়া যেতে পারবে না, এই অবস্থা হতে দেয়া যায় না। এবং সেটার জন্য একই সাথে যেমন সবার জায়গা থেকে আমাদের কথা বলা প্রয়োজন, সেই সাথে চট্টগ্রাম বারের যারা নেতৃত্বে আছেন, যে আইনজীবীরা, সেই বারের প্রেসিডেন্ট, সেক্রেটারি, তাদের একটা সক্রিয় ভূমিকা নেওয়া খুবই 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 প্রয়োজন। না হলে এই দেশে একজন মানুষ যে আইনগত অধিকার পান, যেটা গণ অভ্যুত্থানের অন্যতম দাবিগুলোর একটি, যে আইনের শাসন প্রতিষ্ঠার অন্যতম অনুষঙ্গ হচ্ছে একজন মানুষ তার আইনগত অধিকার প্রয়োগ করতে পারবেন, বিচার চাইতে পারবেন এবং বিচারালয়ে গেলে তিনি একজন আইনজীবীর সহায়তা পাবেন, এই বিষয়গুলো বাধাগ্রস্ত হচ্ছে। এবং শহীদ আলিফের পরিবারের সাথে গণতান্ত্রিক অধিকার কমিটি যখন কথা বলছে এবং শুরু থেকেও তারা বারবার বলছেন তারা কোনো ধরনের সাম্প্রদায়িক সহিংসতা, বিদ্বেষ চান না, তারা শুধুমাত্র চান তাদের পরমাত্মীয় আলিফের বাবা তার সন্তানের হত্যার বিচার চান, তার ভাই তার ভাইয়ের হত্যার বিচার চান, কিন্তু তাদের এই ত্যাগকে, শহীদ আলিফের ত্যাগকে যাতে অন্যরা রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার না করতে পারে এবং ন্যায় বিচারের প্রক্রিয়া যাতে সব ক্ষেত্রে অক্ষুণ্ণ থাকে, অব্যাহত থাকে, সেটা নিশ্চিত করা আমাদের সবার দায়িত্ব। এবং সেজন্যই আমাদের এই উদ্যোগ এবং যে পরামর্শগুলো গণতান্ত্রিক অধিকার কমিটির তরফ থেকে দেওয়া হয়েছে, আমার দৃঢ় বিশ্বাস সরকার সেগুলো আমলে নেবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন। এবং পুলিশও তাদের যে সনাতনী ধারা, যে অজ্ঞাতনামাদের মামলা, গণহারে স্রেফ ধর্মীয় পরিচয়ের কারণে মামলা এবং তারপর একটা যাচ্ছে তাই রকমের তদন্ত করে পুরো বিচার প্রক্রিয়াকে যখন তারা প্রশ্নের মুখে ফেলেন, সেই আচরণ থেকে তারা বেরিয়ে আসবেন। নতুন বাংলাদেশে তারা নতুনভাবে চিন্তা করবেন, প্রকৃত অর্থে তদন্ত করবেন। এবং এখন অনেক ধরনের বৈজ্ঞানিক প্রমাণ রয়ে গেছে যেগুলো তারা ব্যবহার করতে পারেন সিসিটিভির ফুটেজ সহ। আমার আশা তারা সেই পথে এগোবেন। অনেক ধন্যবাদ।